হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? আজকের এই ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে? যেমন তোমরা দেখো তো সেরকম তোমাদের কাছে আবার রিকোয়েস্ট যে পুরো ভিডিওটা দেখবে। আজকে কিন্তু জবরদস্ত জবরদস্ত অনেক কিছু তোমাদেরকে শোনাবো আজকে, কারণ অনেকে বলতে চাইছে, মানে অনেকে বলতে চাইছে যে ইচ্ছাকৃত করে পেছনে লাগা হচ্ছে, ঠিক আছে? তো কেউ সবসময় তো নিজের বললাম গুণগান গাইতে অভ্যস্ত, ঠিক আছে? সব জায়গায় বললাম না, কিছু কিছু আছে পাবলিক যারা সবসময় আমি আর আমিত্বতেই থেকে যায়, আমি আর আমিত্বতেই থেকে যায়, বুঝতে পেরেছি কি না? তো সেগুলো তাদের কথাবার্তা, তাদের চালচলন, তাদের বিহেভিয়ার, তাদের ব্যবহার, ঠিক আছে? মানে ওই বিহেভিয়ারের ব্যবহার একই ব্যাপার। তো আমার আর ইংলিশ আর বাংলাটা মিক্স হয় না, ঠিক আছে? তো যেটা বলার সেটা বলতে পারি আশা করছি। তো যাই হোক, এবারে আসি। তো সেহেতু যখন বলছে যে কেউ কারোর পেছনে লাগছে, ঠিক আছে, তো আজকে একটু ভালো করে লাগবো, আজকে একটু ভালো করে লাগবো। আজকে তোমাদের অনেক কিছু বলার আছে, শোনার আছে, সেগুলো তোমরা শোনো, ঠিক আছে? তো প্রথমে আসি আমি একজনের উদ্দেশ্যে, একজন বিগ ব্লগারের উদ্দেশ্যে। একজন বিগ ব্লগার বড় বড় কথাবার্তা বলছে, মানে বললাম না, সোশ্যাল মিডিয়াটা হচ্ছে স্বার্থ আর হচ্ছে দোগলামিতে ভরে গেছে। কি বললাম? স্বার্থ আর দোগলামিতে ভরে গেছে। কেউ একা দোগলা না, দোগলা পুরো চারিদিকে ভর্তি রয়েছে। তো কাউকে যদি একা ইন্ডিকেট করা হয় যে এ দোগলা, ঠিক আছে, সেটা ভুল হবে। দোগলা সকলেই দোগলামি করেছে কিছু না কিছু। তো সেই জন্যে কেউ দোগলা আর আমি দোগলা নই সেটা হতে পারে না। তো সেগুলোর প্রমাণ তোমাদের কাছে দেবো। তো প্রথম আসছি একজন বিগ ব্লগারকে নিয়ে একটু কথাবার্তা বলতে, যে বিগ ব্লগার মানে নিজের ব্লগিংয়ের মাধ্যমে মানে কি বলবো আর পাবলিককে বললাম না, কপালে সবাই সি লিখে ঘুরে বেড়ায়। যেখানে তোমরা শুনেছো যে এরকম কিছু ব্লগার আছে যারা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে সম্পর্ক স্থাপন করে, মানে কন্ট্রোভার্সি তৈরি করে, ঠিক আছে? মানে তাকে দিয়ে বলানো হয়, তাকে দিয়ে করানো হয়। হায় রে ভগবান, এই জিনিসটা করতে পারলাম না, করতে পারলে হয়তো ঠিক থাকতাম, তাই না? তো যাই হোক, কন্ট্রোভার্সি করাবার চেষ্টা করে। তোমরা ডাইরেক্ট ওপেন প্ল্যাটফর্মে তোমরা সবসময় মানে কি বলবো প্রমাণ সমেত পেয়েছো, মানে যাকে দিয়ে করানো হয়েছে সেই আবার প্রমাণ সমেত নিয়ে এসছে যে আমাকে বলেছে তাই আমি করেছি। সবাই তো কচি খোকা, তাই না? মানে বলায় আর করে, সবাই বলে আর করে, ঠিক আছে? যেরকম আমাকে এর আগে বলা হয়েছিল যে আমায় বলেছিল আর আমি করেছিলাম, ঠিক সেই রকমই সবাই বলায় আর এরা করে, তাই না? সবই স্বার্থ, স্বার্থ যেখানে সেখানেই তো মানে হাত মারতে যাবে, তাই না? তো যাই হোক, বড় ব্লগার একজন বললো, মানে কিভাবে অন্যদেরকে ছোট করে সেটাই শুধু ভাবি, মানে মানুষের স্বার্থ ফুরিয়ে গেলে কিভাবে কাকে ছোট করতে হয় সেটা এরা জানে। তো একটা কথা খুব গায়ে লাগলো, মানে গায়ে লাগলো না, মানে কানে লাগলো, ঠিক আছে? সেটা বললো কি যে তখন যা যা করেছে সবই ভালোবাসা ছিল তার মধ্যে। হ্যাঁ, ভালোবাসা ছিল। কারোর সংসার নতুন করে আবার সৃষ্টি করতে যাচ্ছে, যেখানে এত নোংরামি করার পরেও মানে সেই নোংরার সাথে একবারে জড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, মানে একদম প্রত্যক্ষভাবে মদত দিয়ে, যে ওই সেকেন্ড যে ছেলেটি ছিল তার সাথে একবারে প্রত্যক্ষভাবে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেখানে তার স্বামীকে দিনের পর দিন মানে কুড়ে কুড়ে খেয়েছে, নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলে তাকে মানে ওষ্ঠাগত করেছে, ঠিক আছে? শুধু তাতেই ক্ষান্ত হয়নি, যখন দ্বিতীয়বারও আবার সংসারটা জোড়ার চেষ্টা হচ্ছিল, মানে এই বড় ব্লগারের, বিগ ব্লগারের সংসার নষ্ট করা ছিল, কারণ তার তো আবার ওই কি বলে না, পরিস্থিতি একেবারে মেরে দিয়েছিল, ঠিক আছে? যাই হোক, নিজেই বলেছিল, হ্যাঁ। তো সেই জন্য বলছি, তার স্বামীকে একেবারে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করেছিল। তারপরে দ্বিতীয়বার যখন তখন স্বামীর সাথে ফিরে এলো, স্বামী যখন সব কিছু মেনে নিচ্ছিল, তখনও তার সংসারটাকে ধ্বংস করার জন্যে যা যা চেষ্টা চক্রান্ত করার হয়, মানে তার যে ভেতরকার খবর, যা যা ভেতরকার গল্প, সবগুলো রিভিল করা শুরু করে দিয়েছিল, ঠিক আছে? এগুলো ভালোবেসে করছিল। এই বিগ ব্লগার যে বললো না যে ভালোবেসে, ভালোবাসা ছিল, হ্যাঁ ভালোবেসেই তো এরম ছিল যে কেউ কারো জীবন ওষ্ঠাগত করে দেবে, জীবন শেষ করে দেবে। আমি ভিডিও টু ভিডিওর কথা বলছি না, এখানে হচ্ছে পার্সোনাল লাইফ হ্যাম্পার করে দেওয়ার চেষ্টা হয়েছে, সেটা ভালোবেসে হয়েছিল, ঠিক আছে? কথাটা বললাম না, খুব কানে লাগলো। এইসব কথাবার্তাগুলো বলার আগে এদের ভাবা দরকার যে কি বলতে যাচ্ছি। তো আরও অনেক কিছু রয়েছে এদের বিষয়ে বলার, এবার আস্তে আস্তে বলবো, কারণ দেখছি না যে দোগলায় দোগলা ভরে গেছে, দোগলায় দোগলা ভরে গেছে। এখন কি হয়েছে বলো তো, এখন হচ্ছে গিয়ে যে বুঝে গেছে যে কোনো একটা জায়গাতে আমি ফলস জিনিসে জড়িয়ে গেছি, তো সেহেতু একে অপরকে এমনভাবে জড়িয়ে ফেলেছে, তো সেহেতু দেখতে পাচ্ছে যে বেকার টাকার খরচা হবে, ঠিক আছে, আর বেকার ফাঁসাফাঁসি হবে। এ এর বিরুদ্ধে যা করেছে সেতে এ ফাঁসবে, আবার ও এর বিরুদ্ধে যা করেছে তাতে এও ফাঁসবে। মানে একটা জায়গায় ফলস জিনিস দেওয়া হয়েছে, একটা জায়গায় ফলস জিনিস দেওয়া হয়েছে, যেটা হচ্ছে বড় ব্লগার দিয়ে ফেলেছে। মানে কেউ একজন বাড়ে তুলেছে যে বাচ্চাকে নিয়ে কিছু একটা বলো, বাচ্চাকে নিয়ে এটাকে জড়াবো, ঠিক আছে, কিন্তু সেই জায়গাটাতে সে ভুল করে ফেলেছে। সেই নর্মাল যেটা করেছিল তো সেটা হয়তো ঠিক ছিল, কিন্তু উল্টো দিক থেকে এই বাচ্চার কেসটা ঢুকিয়ে সেটাকে একটা হেফাজত করে দিয়েছে, ফলস জিনিসে ফেসে গেছে। তো সেহেতু এখন একে অপরকে জড়িয়ে অনেক কিছু করতে হচ্ছে, মানে একে অপরের থেকে বেরাবার জন্য, ছুটকারা পাওয়ার জন্য। আর তার মাঝখানে কি হচ্ছে, কিছু কিছু মানুষ যারা মানে বিনা স্বার্থে সেখানে গিয়ে মানে এই মিলন ঘটাবার চেষ্টা করেছে বা এই যে ঝামেলাগুলো হয়েছে সেই ঝামেলাগুলো মেটাবার চেষ্টা করেছে, তারা ভিলেন হয়ে যাচ্ছে। এক হচ্ছে দেখো, যিনি এই ওয়াইটিতে এসছে, মানে এই যে মানে জড়াবার জন্য, এদিক ওদিক করে জড়াবার জন্যে, সে একদিকে গেল, সে গিয়ে সেখানে খারাপ হলো, মানে এই বড় ব্লগারের দিকে গিয়ে সে খারাপ হলো। এবারে আর একজন এই ছুটকো পুটকোর দিকে গেল, গিয়ে সে আবার সেখানে খারাপ হলো, মানে ভালো করতে গিয়ে, ঠিক আছে। তো সেই জন্য বুঝতে পারছো যে এরা হচ্ছে স্বার্থের খেলা, মাঝখান থেকে নিজেরা সব ঠিক করে নিয়ে বা অন্যদেরকে সব কী করছে, ক্ষতিগ্রস্ত ছোট করার চেষ্টা করছে। তো ছোট করতে হলে, ছোট করা হলে তো ছোট তো আমি এমনি করতে দেবো না, তাই না? তো চলে এসছি আমি, যখন বলা হচ্ছে যে জোর করে পেছনে লাগা হচ্ছে, তো এবারে আজকে জোর করে এবারে বলে দিয়ে যাচ্ছি যে এবারে কিরমভাবে লাগা হয়, মানে খেলা ভিডিও টু ভিডিও, তো সেরকম খেলা হবে। দেখি কত ইগনোর লেভেল আছে, কতটা ইগনোর লেভেল রয়েছে সেটা আমরাও দেখবো, ঠিক আছে, আর দর্শকরাও তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো এবারে আসি, এই যে আমাদের যাকে বলা হয় বলদ বলদ বলদ, যাকে বলদ বলদ বলা, হ্যাঁ, সে প্রচুর বলদামির কাজ করেছে, মানে সব কিছু দেখেও ঢেকে রাখার চেষ্টা করেছে, সব কিছু জেনেও মানে খেলাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। মাটাকে নিয়ে নিয়ে যা যা নোংরামো করেছে, বাপ রে বাপ, কি মিথ্যের পর কি মিথ্যের রটনা, অরেঞ্জ ট্রলি, এই সেই, এই বিয়ে সেই বিয়ে, মানে প্রচুর নোংরার থেকে নোংরাতর কথাবার্তা বলে বলে ওই মাটিকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করার চেষ্টা করেছে, মানে যাকে বলদ বলা হয়, সে বলদের মতো কাজকর্ম করেছে। আর মুখে নিজেরই বললাম, মুখে চুন আর কালি মেখে একেবারে ঘুরে বেরিয়েছে, বুঝতে পেরেছো? সে একটা কাজ এমন করেছে যেটা তোমরা সকলেই জানো, যে সে কোথাও পৌঁছে গেছিল, সে কোথাও পৌঁছে গেছিলো। এইবারই তো হচ্ছে আসল খেলা, এবারেই তোমাদেরকে বলছি যে কেমন করে এবার আসল আসল জিনিস বেরাবে তোমাদেরকে শোনাই। সে কোথাও পৌঁছে গেছিলো, পৌঁছে গিয়ে কি করতে গেছিলো, যে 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 ধরনের হ্যারাসমেন্ট করেছে, মানে তাকে নিয়ে যে যে কথা বলেছে, ঠিক আছে, ইভেন দেখেছো আমাকে ফাঁসানোর জন্য কারোর একটা এলবিতে উঠে তাকে বলা হয়, তাকে মানে অন ক্যামেরা প্রমাণ করে দেয় যে তাকেই বলেছে এইগুলো, ঠিক আছে। মানে ভাবো বলদটা তাহলে হিসাব মতো কে কে হিসাব মতো বলদ তোমরাই ভাবো, যে অন ক্যামেরা গিয়ে তার সাথে কথাবার্তা বলে তাকে ডাইরেক্ট প্রমাণ করে দিল যে তোকেই আমি এগুলো বলেছি। আবার নিজে বলার পরে আবার আমাকে ফাঁসাবার চেষ্টা করলো, বললো নাকি আমার কাছ থেকে শুনেছে। তোমাদের কাছে পরিষ্কার সত্য কথা যেগুলো জানি সেগুলো তোমাদেরকে বলছি, কারণ অনেকে অনেক মুখোশ পরে বসে রয়েছে, তো দর্শকদেরকে দিনের পর দিন মোল্ড করাচ্ছে। এর আগেও তোমরা দেখেছো যে আমাকে কোনো পুর থেকে ডেকেছে, মানে না কোন কোন কোথা থেকে ডেকেছে, ঠিক আছে। তো সেই দেখেছো ওই যে সুজাতাদির সাথে যা হয়েছিল সেই সময় আমাকে কোত্থেকে ডেকেছে, মানে কারোর কিছু নেই, মানে বলে না পাড়াপড়শির ঘুম নেই আর কি একটা গল্প আছে, তো ঠিক সেরকম সে একদম ফ্রন্টে এসে ক্যামেরা করে ভিডিও নামিয়ে দিয়ে আজকে ওকে ধরে নিয়ে যাবে, আজকে ওকে তুলে নিয়ে যাবে, এরকম ধরনের কথাবার্তা বলে বলে ভিউজ কামিয়েছে, ঠিক আছে। মানে যাকে বললাম সে এসে জানালো না, সে কোথায় গেছে সে জানালো না, একজন নেমে পড়লো জানাবার জন্যে। তো এবারে আমারও একটু তো কিছু মানে কি বলবো কর্তব্য বর্তায় তোমাদেরকে জানাবার জন্যে, তাই না? তো এবারে আসি, এই বলদ বলদ বলছি, ঠিক আছে, don't mind, ঠিক আছে। তো গাত্রদহন এবার আরও শুরু হবে, অপেক্ষা করো। তো সে কোথাও চলে গেছিলো, মানে দেখেছো কারোর একটা কর্মক্ষেত্রে গেছিলো, গিয়ে কি করেছিল তোমাদের পরিষ্কার বলছি, তার সাথে কথা বলেছিল। কি বলেছিল? কথা, তার সাথে কথা। দেখো গাত্রদহন তো হবেই, আমার কাছে যদি এখন কেউ দেখা করতে আসে, মানে কোনো ক্রিয়েটার টু ক্রিয়েটার যেই লড়াই হচ্ছে, দেখছো ক্যামেরাতেই বলছে এই করবো সেই করবো, এই যদি সামনে আসে সে কি আমাকে পুজো করবে? সে নিশ্চয়ই গরম নিয়েই কথা বলবে। আর আমারও যা কথাবার্তা বলার আমিও ঠিক সেইভাবেই রিপ্লাইতে কথা বলবো, ঠিক আছে। সে যেমন রিপ্লাই দেবে আমিও তেমন রিপ্লাই দেবো। তো ঠিক সেক্ষেত্রে কি হচ্ছে, গেল, ঠিক আছে, গিয়ে এবারে কথাবার্তা বলতে গেছে, বলেছে সেদিনকার না কোনো মানে গায়ে হাত তোলাতুলি না কোনো কিচ্ছু করেছে, ঠিক আছে, পরিষ্কার তোমাদেরকে বলছি শুনে রাখো। কিন্তু পাবলিককে এসে দিনের পর দিন মানে কিভাবে ভুল জিনিস ছড়ানো হয়েছে, ভুল জিনিস রটনা করা হয়েছে। এবারে তোমাদের মনে হয়তো সংশয় থাকতে পারে যে আমি কি তার কাছ থেকে শুনেছি? না, আমি তার কাছ থেকে শুনিনি, আমি আর একজনের কাছ থেকে শুনেছি, যেটা সত্যি, ঠিক আছে, সেটাই তোমাদেরকে বলছি। তো এবারে শোনো, এই কেসটা যেদিন হয়ে গেছে সেদিন হয়ে গেছে, ঠিক আছে। যে কোনো জিনিস ভাবো যে আমরা যেদিনকার যে জিনিস ঘটলো, আমরা সেই দিনকার কোনো প্রশাসনিক সংস্থার কাছে গিয়ে, প্রশাসনের কাছে গিয়ে আমরা কোনো হেল্প চাইতে গেলে তবেই সেটা হেল্প পাবো, মানে যে দিনকার সেই জিনিসটা ঘটেছে। অথচ কি হয়েছে জানো এই ব্যাপারটাতে, এই ক্ষেত্রে হচ্ছে প্রায় গোটা 5-6 দিন কি 7 দিন, তার বেশিও হতে পারে, ঠিক আছে। তো সেখানে অপেক্ষা করা হয়েছে, মানে মনে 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 ভাবছিল যে ওকে কি করে ফাঁসাবো, এই যে জিনিসটা করেছে এই রাগটা কি করে মেটাবো, এই যে জিনিসটা করেছে কি করে রাগটা মেটাবো, ঠিক আছে। তো এই রাগ মেটামেটি রাগ মেটামেটি করতে করতে, ভাবনা চিন্তা করতে করতে কোনো একটা মানে কি বলবো ওই হাতুড়ে কারোর কাছে যায়, হাতুড়ে কারোর কাছে যায়, গিয়ে একখানা মানে কি বলবো মেডিকেল করায়।
ঠিক আছে, হাতুড়ে নাকি কি তুড়ে জানি না, কিন্তু কারোর একটা কাছে যায়, গিয়ে সেখান থেকে মেডিকেল করায়। করিয়ে এবারে কিরকম বলদের মধ্যে অন্যকে বলদ বলছে, বলদের বলার পরে যে নিজে কতটা বলদামি করে সেখানে তোমরা দেখো। যাকে দিয়ে করিয়েছে সেই দিনকার ডেটে করিয়েছে, ঠিক আছে, মানে যে করেছে, যে ওই মেডিকেলটা করেছে, তো তাকে সে যখন এ করেছে, প্রেসক্রিপশন করেছে, সেখানে ওই দিনকার ডেট দিয়েছে, মানে সেই দিনকার ডেট দিয়েছে, দিনকার দেখাতে গেছে, ঠিক আছে। গিয়ে সেখানে কি কি মানে তথ্য উঠে এসছে ভাবো, লিখেছে সেখানে মেরে নাকি তার যে ঘরের লোক রয়েছে তার নাকি মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাকে কি বলবো শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, ঠিক আছে। শারীরিকভাবে কিচ্ছু হয়নি, যা হয়েছে মুখ টু মুখ হয়েছে, মানে ফেস টু ফেস কথাবার্তা, ঠিক আছে। কথাবার্তার মধ্যে কেউ হয়তো রাগান্বিত হয়ে কিছু বলতেও পারে, সেখানে তো সেই জায়গায় আমি ছিলাম না, কিন্তু কথাবার্তা হয়েছে যা হয়েছে, কিন্তু কোনো রকমভাবে কোনো শারীরিকভাবে কোনো রকমভাবে হেনস্থা করানো হয়নি। কিন্তু লোক দেখানো করে নাটক করে তোমাদেরকে কিভাবে ইমোশনালি দিনের পর দিন খেলিয়েছে, কাউকে নিয়ে গিয়ে দেখাচ্ছে তার এই করা হলো, তার ওই করা হলো, তার এই পরীক্ষা হলো, তার সেই পরীক্ষা হলো, ঠিক আছে। দিয়ে এবারে কি করেছে, প্রশাসনের কাছে যাচ্ছে, প্রশাসনের কাছে গিয়ে এবারে মানে জোর করে মানে যে এইরকম এরকম হয়েছে তাকে বুঝিয়েছে। এবার যখন তিনি দেখেছেন যে হ্যাঁ সত্যি হয়তো এই এই ব্যাপার, উনি প্রথমে ওই ডেটটা দেখেনি যে ব্যাপারটা কি হয়েছে, ঠিক আছে। এবারে উনি তো জিনিসটাকে লজ করেছেন, মানে নিয়েছেন কমপ্লেনটা। এবার নেওয়ার পরে উল্টো দিকেই বলদ যাকে বলছে তাকে ডেকে পাঠিয়েছে, ঠিক আছে। এবার সে কখন গেছিল তোমরা জানো, কার সাথে গেছিল সেটাও তোমরা জানো, ঠিক আছে। এবারে খেলাটা সেই দিনকারই হয়ে গেছে। সেদিনকার কি হয়েছে, যাকে নিয়ে গেছে সে এবারে ডাইরেক্ট ওখানে দেখতে পেয়ে গেছে যে এটা যে দিনকার কথাবার্তা বলা হচ্ছে সেই দিনকার কার কেন মেডিকেলটা নেই, মেডিকেলটা সেই দিনের নয় কেন, মেডিকেলটা তো এটা এতদিন পরে কেন হলো এই জিনিসটা, মানে এখানে কোনো একটা রিভেঞ্জ নেওয়া হয়েছে। যেদিনকার যা হয়নি তারপরে যদি তুমি যাও সেই জিনিসটা সেইভাবে ফলপ্রসূ হয় না, সেটা ইভেন যে কোনো জিনিসে তোমরা দেখেছো এই মেডিকেলটা কিন্তু সঙ্গে সঙ্গে করাতে হয়। কিন্তু রিভেঞ্জফুলি মেন্টালিটির জন্যে সেই দিনকার সেখানে গিয়ে উনি ধরে ফেলেছেন যে এটা রিভেঞ্জফুলি করা হয়েছে। আর এরা সব প্রমাণগুলো দেখিয়েছে যে আমরা এই দিনকার গেছিলাম, এই হয়েছে, কথাবার্তা বলা হয়েছে, উনি এই এই নোংরামো করছেন বসে বসে, এই এই আমায় বলেছেন, তাই জন্য আমি এই এই করতে গেছিলাম, মানে কথাবার্তা বলতে গেছিলাম, ঠিক আছে। এবারে কি হয়েছে, কেসটা যখন ওনাকে বুঝিয়ে দিয়েছে, প্রশাসনের মানুষ বুঝে গেছেন যে হ্যাঁ এখানে তো একটা ব্যাপার রয়েছে, এই ডেটটা কি করে হলো, তখন কি করা হলো, আবার একে ডেকে পাঠিয়েছে, ঠিক আছে, যে নিজেকে খুব বড় চালাক চতুর মনে করে তাকে ডেকে পাঠিয়েছে। ডেকে পাঠাতে এবারে এ কি করবে, এ নিয়ে গেছে আমাদের আরেকজন ক্রিয়েটারকে, যিনি জানেন যে ওই যে এখন ওয়াইটিতে এসছে তার সাথেও ছিল আগে, তো তার সাথে শত্রুতা হয়ে যায় একটা কারণে, কারণ ব্যবহার করা মানে সম্পর্ক তো সবাই তো ব্যবহার করছে। এবারে ওই বললাম না, মন যাদের একটু নরম থাকবে তাদেরকে ব্যবহার করা কিন্তু খুব সোজা, মানে তারা মন বেশি চালায় মাথা কম চালায়। তো সেক্ষেত্রে পেয়ে গেছে আরেকজন মুরগি। তো সেই মুরগিকে বলে যে তুমি চলো, তুমি গিয়ে বলবে যে তুমি এদেরকে চেনো কি চেনো না, ঠিক আছে, এরা কি কি করেছে না করেছে। তো এরকম করে তাকে এবারে মানে উইটনেস হিসেবে নিয়ে গেছে, মানে কেউ কারোর স্বার্থ কিচ্ছু গোছায়নি, স্বার্থপরতার বললাম না পৃথিবী ভরে গেছে, ঠিক আছে। এবার তাকে ডেকে নিয়ে গেছে, নিয়ে যেতে পারে তাকে তো অনেক কিছু বুঝিয়েছে, কান্নাকাটি করেছে, তার সামনে ইমোশনালি গল্প দিয়েছে যে দেখো আমার সাথে এই করছে ওই করছে, আমার ঘরের লোক এই করেছে, আমার ঘরের লোক ওই করেছে, ঠিক আছে। এবার তিনি গেছেন, গিয়ে এবারে বলেছেন যে হ্যাঁ ইনি এসেছিলেন, ইনি খুব এইরকম ধরনের, কারণ ইনি সবাইকে এরকম ধরনের ফাঁসাবার চেষ্টা করে। ওটা কিন্তু বলদকে নয়, যিনি মাঝখানে গেছেন তাকে বলেছেন যে ইনি কিন্তু এরকম করে সবাইকে ফাঁসানোর চেষ্টা করে, আমাকেও চেষ্টা করেছে, আরও অনেকজনকে চেষ্টা করছে, ঠিক আছে। এবারে করতে করতে তখন ওনাকে যা বলা হোক না কেন, মানে ওই প্রশাসনের মানুষটিকে যাই বলা হোক না কেন, উনি একটাই জিনিস বলেছেন যে এইখানের এই ডেটটা কী করে হলো, এটা তো আপনি ফেক নিয়ে এসছেন, এটা তো ফেক, এটা তো এই দিনকার জিনিসই নয়, ঠিক আছে। আর আপনি কেন ভিডিওতে বসে বসে এরকম ধরনের উল্টোপাল্টা কথাবার্তা বলেছেন, উল্টো গোতন দিয়েছে, ঠিক আছে। তারপরে এবারে ওনার ঘরের লোককে বলা হয়েছে যদি আপনাকে এরকম কিছুই করা হয়ে থাকে তাহলে আপনি সেখানকার ফুটেজ নিয়ে আসুন যে আপনার সাথে এরকম কিছু করা হয়েছে, বা আপনার যে অফিসে আপনি রয়েছেন সেই অফিসের কোনো কলিগকে নিয়ে আসুন প্রমাণস্বরূপ, যে তিনি বলবেন যে ওনার সামনে এই জিনিসগুলো আপনাকে মারা হয়েছে, এই করা হয়েছে। ইভেন উনি ওনাকে বলেছেন আপনাকে কোথায় মারা হয়েছে, কোথায় ফাটানো হয়েছে মাথা, দেখান দেখি, ঠিক আছে। এবার বলছে কি, তখন বলেছে যে না এটা তো কিছুদিন হয়ে গেছে, সব শুকিয়ে টুকিয়ে গেছে। <laughs> ভাবো ভাবো, ঠিক আছে। এবারে যেই ওনাকে বলেছে যে তুমি প্রমাণস্বরূপ সবকে নিয়ে আসুন, আপনি কাউকে নিয়ে আসুন যে প্রমাণ দিতে পারবে যে তার সামনে এইসব হয়েছে, মারধর করা হয়েছে, মারা হয়েছে, মানে আপনাকে শারীরিকভাবে হেনস্থা নিগ্রহ করা হয়েছে, সেগুলোর প্রমাণ নিয়ে আসুন। এবারে প্রমাণ তো কিছু নেই। এবারে বেচারা বাইরে বেরিয়ে এসছেন, মানে বাড়ির লোক, যিনি বাড়ির লোক যাকে নিয়ে খেলাটা খেলা হয়েছিল, তিনি বাড়িতে বেরিয়ে এসেছেন। এবারে কাঁচুমাচু মুখে বলছেন, মানে তৃতীয় ব্যক্তির সামনে যিনাকে নিয়ে গেছিল মানে সাক্ষী হিসেবে, ঠিক আছে। এবারে তেনাকে বলছে এরম তো কিছু হয়নি, তাহলে আমি প্রমাণ কি করে নিয়ে যাব, ঠিক আছে ভাবো, এরম কিছু হয়নি, আমি তাহলে প্রমাণ কাকে নিয়ে যাব। তো এবারে এই জায়গায় মানে গলা একখানা শেকল পড়ে বসে রয়েছে নিজেই। আবার এই বললাম না, এই জন্যই তো ছাড়াছাড়ি করার মানে অনেক কিছু লোককে ভয় দেখানো, যেমন বলদকে নিয়ে বারবার বলা হচ্ছে যে তোকে আমি এই করছি, তোর জন্য আমি ওই করছি, তোর জন্য আমি রেডি করছি, কিচ্ছু করছে না, বিশ্বাস করুন কিচ্ছু করছে না। আমি আপনাদের জন্য উইটনেস হিসেবে বলছি, কিচ্ছু করছে না, সব ওগুলো হচ্ছে ওকে ভয় দেখানোর জন্য করছে। আর বারবার এই যে একটা কথাবার্তা বলে না যে এটা করলে কিছুই হয় না, কিছুই হয় না, ঠিক জিনিস ঠিকভাবে করা হলে হয়, ঠিক জিনিস যদি ঠিকভাবে লজিকে করা হয়, সত্যিভাবে করা হয় তাহলে হয়, কিন্তু মিথ্যেভাবে কাউকে যদি ফাঁসানোর চেষ্টা করা হয় তখন হয় না। যেরকম দেখছি যে আমি দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে, আমাকে মিথ্যেভাবে অনেক কিছুতে জড়ানোর চেষ্টা করেছিল কিন্তু হয়নি, ঠিক আছে। এবারে আসি, এই মিথ্যে জিনিস করতে করতেই এখন তাকে ভয় দেখানো শুরু করেছে যে তোর জন্য আমি এই করবো, তোর জন্য আমি ওই করবো। বারবার তাকে মোল্ড করার জন্য বলা হচ্ছে দেখ কিছু হয় না, দেখ কিছু হয় না। আর এরাই কিছুদিন আগে পর্যন্ত এই শিয়ালকে, মানে আজকে বললাম না সময় যখন চেঞ্জ হয় তখন সবার সব কিছু চেঞ্জ হয়ে যায়। আজকে শিয়ালকে নিয়ে যখন যে জিনিসগুলো কথাবার্তা হতো তখন পর্যন্ত এ পর্যন্ত বলেছে, ইনি পর্যন্ত বলেছেন যে তুই কেন যাসনি তখন, তার মানে তোর ফল্ট। তখন সময় অনুযায়ী কথাগুলো বলেছিল, আজকে আবার সময় অনুযায়ী বলছে যে ও যাবে কি করতে, আজকে গিয়ে কি লাভ আছে, গিয়ে তো কোনো লাভ নেই, ঠিক আছে। আসলে সবই বললাম না, সময় আর পরিস্থিতি সবার মেরে দেয়, বুঝতে পেরেছে কিনা। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে ব্যাপারটা, ভাবো যে মাঝখান থেকে কে খারাপ হলো, এক্ষেত্রে ওই থার্ড পার্সনটি খারাপ হলো, এক্ষেত্রে ওই থার্ড পার্সনটিকে ইউজ করা হলো, তাকে এবারে দিনের পর দিন ওখান থেকে ফোন আসছে যে আপনি আসুন, এটা নিয়ে কি জানেন বলুন। এবারে শুধু তেনাকে না, উনি তো যাবেন, এরপরে ইনিও যাবেন, ঠিক আছে। ইনি এবারে প্রমাণ দেবেন যে কি আছে, কি হয়েছে না হয়েছে। বললাম তো খুব বাজে জায়গায় ফেসেছে।
খুব বাজে জায়গায় ফেসে গেছে। ওই জন্যেই তো বললাম যে ওকে বারবার ওই জন্যে ভয় ভীতি সন্ত্রস্ত ছড়ানোর চেষ্টা করা হচ্ছে অপোজিট পার্টিকে, যে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, হবে, এক্ষেত্রে হবে, এক্ষেত্রে যে ফেক জিনিসটা দেওয়া হয়েছে সেক্ষেত্রে হবে। তোমরাও দেখতে থাকো, এখন অনেক কিছু তোমাদের সামনে আসবে, ঠিক আছে। আর বললাম এই বড় ব্লগারকে নিয়ে আর কি বলবো, যা যা কথাবার্তা বলেছিল সেই সময় একে নিয়ে, ঠিক আছে, সবই বললাম না পরিস্থিতি মানুষের, ঠিক আছে, সবই ভালোবাসায় বলেছিল। তখনও আমাকে যা বলেছিল সব ভালোবাসায় বলেছিল। এত ভালোবাসার কারণে জানো তো একটা গালাগালি করা ভিডিও পর্যন্ত কমিউনিটিতে দিয়ে দিয়েছিল। এত ভালোবাসা ছিল একে অপরের প্রতি, সেই ভালোবাসার জন্য সেই খিস্তি করা ভিডিওটাকে পর্যন্ত কমিউনিটিতে দিয়েছিল। ওই কমিউনিটিতে দিয়েছিল তো ভালোবাসা, তো ভালোবাসার থ্রুতে, ঠিক আছে, বুঝতে পেরেছো? সবই স্বার্থ এখানে, সবই স্বার্থ। আর বলছি না তোমাদেরকে দিনের পর দিন মুরগি করা হচ্ছে। এই যে তোমাদেরকে আরেকটা কথা বলে দিয়ে যাই, আজকে ভিডিওটা একটু বড় করছি যদিও বা, এই যে কিছুদিন আগে একজন দেখেছো জায়গায় এদিক ওদিক কমেন্ট করে করে মাকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছিল, তিনি দুটো কমেন্ট করলেন। এক জায়গায় তো একজনকে গিয়ে কমেন্ট করলেন যে তুমি কারোর কাছ থেকে এরকম কিছু চেয়েছো, ঠিক আছে, সেটা তাকে গিয়েই করলেন, কারণ একটা কন্টেন্ট হয়ে যাবে তার, ঠিক আছে। আর দ্বিতীয়ত তিনি দুটো স্টেটমেন্ট দিলেন, এক হলে বাইকের মধ্যে বসেছিল ফোগলাই, বাইকে করে নিয়ে গেছে মাকে ফোগলাই। আর দ্বিতীয়ত বললেন যে কেউ একটা কিছু কারোর কাছ থেকে চেয়েছে। তো সেক্ষেত্রে বলা হলো কি, যদি চেয়ে থাকি কারোর কাছ থেকে কিছু কোনো মেসেজ চেয়ে থাকি তাহলে তার প্রমাণ দিতে হবে, সেটা মিথ্যে কথা। কিন্তু আরেকটা যেটা স্টেটমেন্ট দেওয়া হলো, বলা হলো যে বাইকে করে যে গেছে, ঠিক আছে, সেটা সত্যি কথা। তো কি করে হবে? নয় এটা সত্যি হবে, ওটাও সত্যি হবে। যদি ওটা সত্যি হয় তাহলে এটাও সত্যি হবে, আর যদি মিথ্যে হয় এটাও, তাহলে ওটাও মিথ্যে হবে, ঠিক আছে। আসলে খেলা খেলানো হচ্ছিল, খেলা, মাকে নিয়ে খেলা খেলানো হচ্ছিল। বারবার তোমরা দেখেছো ভিডিওতে এসে বলা হয় যে মায়ের বিষয় সব কিছু জানি, মায়ের বিষয়ে অনেক কিছু জানি, অনেক কিছু জানি। এগুলো হচ্ছে ইনডাইরেক্টলি কাউকে কালো মেল করা, ঠিক আছে। মানে আমি এরপরে দর্শককে যা বলবো যে এইভাবে যে দর্শকের ওপর আমি খাটাচ্ছি যে আমি সব জানি, তারপর দর্শক ভাববে যে আমি যা বলছি সেগুলো সব সত্যি বলছি। তো এই জন্য এই জিনিসগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে যে আমি মায়ের সাথে কথা বলি, মায়ের সাথে সব কিছু জানি। আর আরেকটা জিনিস বলি, কারোর সাথে যদি মানে 9 মাস অন্তর কি 5 মাস অন্তর কি 4 মাস অন্তর কেউ যদি একটা মেসেজ করে কারোর নাম্বার চায়, তো এটার মানে সেটা নয় যে তার সাথে আমার যোগাযোগ রয়েছে, ঠিক আছে। এটার মানে এইটা যে সে তার কাছ থেকে নাম্বারটা এই কারণেই চেয়েছিল যে সে জানে যে এর কাছেই তার নাম্বারটা পাবো, ঠিক আছে, তো সেহেতু তার কাছেই নাম্বারটা চেয়েছিল। আর আরেকটা জিনিস তোমরা ভুলে যাচ্ছ অনেকে হয়তো, তার ফোনটা কিন্তু তার কাছে নেই। ওই যার যে বড় ব্লগারের নাম্বারটা চেয়েছিল, সেই বড় ব্লগারের নাম্বারটা, সেই ফোনটা কিন্তু কেউ একজন ঘরের লোক নিয়ে রেখে দিয়েছে। তো তার পরবর্তীকালে তার নাম্বারটা তার কাছে আছে কি নেই এবারে কি করে জানবে, যেটা একদম ডাইরেক্ট এসে বলা হলো যে ওর কাছে নাম্বার তো ছিল, কেন আমার কাছে চাইলো। আর পাবলিককে বললাম না, এইভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে তার সাথে আমার সম্পর্ক খুব ভালো বা তার ব্যবসায় অনেক কিছু জানি, এগুলো এই কারণেই করা হচ্ছে যার কারণে আমি এর পরবর্তীকালে যা যা বলবো সেগুলো যাতে দর্শক ধরে নেয় যে আমি সত্যি কথা বলছি। এবারে আসি তোমাদেরকে বলছি যেটা নিয়ে, এই তোমরা দেখেছিলে যে ভিউয়ার্সটি এদিক ওদিক সবসময় কমেন্ট করে বেড়াচ্ছিল সেদিনকার, মানে তারপর থেকে হঠাৎ মানে সে মুখ লুকিয়ে ফেলেছিল, ঠিক আছে, আবার এদিক ওদিক কোথাও কোথাও কমেন্ট করছে দেখা যাচ্ছে মাঝে সাঝে। তো সেখানে তোমরা দেখলে যে আমি যেই এটাকে নিয়ে প্রতিবাদ করা শুরু করেছিলাম, প্রথম তো হচ্ছে যিনি ওনাকে মানে ঢাকতে চেষ্টা করলো, তিনি আবার ওনাকে খুললো, তারপরে আবার ঢাকলো। তারপরে বলা হলো যে এটা ফেক অ্যাকাউন্ট, ওনার ফেক বানিয়ে দিচ্ছে। মানে আজকাল আর ক্রিয়েটারদের ফেক বানাচ্ছে না, ভিউয়ার্সদেরও ফেক অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, সে কিন্তু কোথাও এসে কমেন্ট করে জানালো যে আমার ফেক অ্যাকাউন্ট হয়েছে, ঠিক আছে। এবারে বলি, উনি আমার লাইভে যখন ওনাকে ডাকা হলো, আমি বললাম যে আমার সাথে ইনস্টাতে যোগাযোগ করুন, আপনার কাছে কী প্রমাণ রয়েছে আমরা জানতে চাই, কোত্থেকে প্রমাণ পেয়েছেন সেগুলো দেখতে চাই। তখন কি বলা হলো তোমরা নিশ্চয়ই অনেকে শুনেছো, বলেছে যে আমি কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নেই, আমার কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নেই যেখান থেকে আমি আপনার সাথে যোগাযোগ করতে পারবো। কিন্তু সর্বৈব মিথ্যে কথা। আমি তোমাদের বলেছিলাম যার সাথে যোগাযোগ করে এই খেলাটা খেলছিল, মানে তাকে দিয়ে খেলানো হচ্ছিল, তার এফবিতে ফ্রেন্ডে রয়েছে, ঠিক আছে। তা আমি বললাম না, আমার হাতটা অনেকটা বড়, ঠিক আছে, আমার এদিক ওদিকও আমার একটু চ্যানেল রয়েছে, কারণ দেখেছো এই যেভাবে আমি আরামবাগ তুলে নিয়ে এলাম, দেখেছো তো, মানে এখন কতজন কন্টেন্ট পাচ্ছে বুঝতে পারছো তো, আরামবাগ আরামবাগ করে, ঠিক আছে। তো যাই হোক, ওই জন্যই বললাম। তো কার সাথে কি লিঙ্ক আছে না আছে, কে উনি, ঠিক আছে, সব ছবি আমি রেখে দিয়েছি, মানে সেভ করে, ঠিক আছে। তো ওই জন্য বললাম যে এগুলো হচ্ছে মিথ্যে রটনা রটানো হচ্ছিল, বারবার এইভাবে করা হচ্ছে যে মাটাকে ভয়ভীতি সন্ত্রস্ত করিয়ে। দেখো আর একজন দেখো কিরকম সুসুর করে দুটো ভিডিও দিয়ে তারপর পালিয়ে গেছে। সেই যে দুটো ভিডিও দিয়েছিল, সেই ভিডিওতে কি করতে চাইছিল? সে মাকে প্রোটেকশন দিতে চাইছিল, বেচুকে ছোট করতে চাইছিল, না নিজেকে ভালো করতে চাইছিল, কি করতে চাইছিল সেই দুটো ভিডিওতে? তারপর থেকেই দেখো ভিডিও তার আসা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, কারণ অনেক কিছু খেলা স্টপ হয়ে গেছে। যেহেতু আমি বললাম না নেমে পড়েছি, একটু বেড়ে খেলেছি, তো সেহেতু স্টপ হয়ে গেছে। এবারে তোমাদেরকে বলবো, এই মাকে নিয়ে এত গাত্রদহন কেন? এই মাকে নিয়ে এত গাত্রদহন কেন? কারণ তোমাদের বলছি না, এই হচ্ছে ছিঁড়ে কুটে খেতে চাইছিল, কিন্তু যেই দেখেছে আমি মাঝখানে নেমে পড়েছি, ঠিক আছে, সেহেতু একটু প্রবলেম হয়ে গেছে। সেহেতু এখন পাবলিককে কি বোঝাতে হচ্ছে, কখনো ভালো বলতে হচ্ছে, কখনো খারাপ বলতে হচ্ছে, কখনো ভালো বলতে হচ্ছে, কখনো খারাপ বলতে হচ্ছে। আর যখনই আমি এটাকে ফ্রন্ট করেছি, তারপরেই দেখবে ভালো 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 সুর গাইছে, বেচুকে একটু বেশি করে দিচ্ছে, ঠিক আছে, দিয়ে আবার মাকে ভালো করছে, মায়ের আমি খুব ভালো চাইতাম, মায়ের আমি খুব ভালো এই করেছি সেই করেছি, কী করেছে না করেছে সেগুলো বললাম যে এখনও আমার মধ্যে রয়েছে। এর পরবর্তীকালে বললাম যে একটুখানি টুস্কি মারবে, আমিও ফুসকি মারবো, ঠিক আছে, কারণ অনেক কিছু বাকি রয়েছে, অনেক কিছু বাকি রয়েছে তোমাদের জানার, যে মানুষ কিরম মুখোশ পরে তোমাদের সামনে চলে বেড়াচ্ছে। এরপরে তোমাদের সামনে আনবো আসানসোল কাণ্ড, ঠিক আছে, এরপরে তোমাদের সামনে আনবো আসানসোল কাণ্ড, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রইলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।